ক্যান্সার রোগে আক্রান্ত ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করলেন প্রশাসনের আধিকারিক সহ গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। বেশ কিছু সরকারি সহযোগিতাও তুলে দেওয়া হলো প্রশাসনিক আধিকারিকদের তরফে। রতুয়া দুই নম্বর ব্লকের মহারাজপুর গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর এলাকার বাসিন্দা রাকিব আক্তার ক্যান্সার রোগে বর্তমানে তিনি আক্রান্ত। সোমবার তার পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছল রতুয়া দুই নম্বর ব্লকের বিডিএমও কুলদীপ নেদ। সঙ্গে ছিলেন মহারাজপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি নয়মুদ্দিন আহমেদ ছাড়াও অন্যান্যরা। পরিবারের এই কঠিন পরিস্থিতিতে আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি বেশ কিছু সরকারি ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়, যাতে করে পরিবারের পাশে দাঁড়ানো যায়। সেক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার বার্তাও রাখা হয় প্রশাসনিক আধিকারিকদের তরফে।
আমরা মহারাজপুর গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর গ্রামে এসেছি। রাকিব বলে এক ব্যক্তি অসুস্থ হয়েছেন ক্যান্সার আক্রান্ত হয়ে। আমরা এর পূর্বে ওনার সম্বন্ধে খবর পেয়েছিলাম। আমরা আমাদের পক্ষ থেকে মেম্বারের কর্তৃক, স্থানীয় মেম্বার আশু মেম্বারের কর্তৃক কিছু টাকা পাঠিয়েছিলাম। আজকেও আমরা কিছু আর্থিক সাহায্য করলাম এবং খাবার দাবার দিলাম। পরিবার অবস্থা খুব খারাপ, হুম অনেক শোচনীয় অবস্থা।
শোচনীয় অবস্থা।
দীর্ঘদিন উনি ক্যান্সারে আক্রান্ত, বোম্বেতে দীর্ঘদিন চিকিৎসা করে টাকার অভাবে উনি বাড়ি চলে এসেছেন চিকিৎসা না করতে পেরে। পরিবারের স্ত্রী আছে, মা আছে, দুটো বাচ্চা আছে ছোট ছোট।
দুটো বাচ্চা আছে। দুটো বাচ্চা।
আগামীতে এই পরিবারে যদি চিকিৎসার জন্য কিছু লাগে তাহলে আমরা মহারাজপুর গ্রাম পঞ্চায়েত পাশে আছি। আমরা পঞ্চায়েত তরফ থেকে নগদ দশ হাজার টাকা আর এক বস্তা চাল আর কিছু খাদ্য সামগ্রী দিলাম। ব্লক প্রশাসন তরফ থেকে একটা শীতবস্ত্র বা দুটো কম্বল, দুটো লুঙ্গি, একটা চাদর এটা দিল, একটা তিরপাল দিল।
শীতবস্ত্র, দুটো কম্বল, চাদর, তিরপাল।
আর এখানে আজকে আসছিল আমাদের প্রধান, অঞ্চলের প্রধান নইমুদ্দিন প্রধান, আর বিডিও থেকে লোক এসেছিলো, অঞ্চল স্টাফ এসেছিলো, মেম্বার অনেকগুলো আছে, তারা সব এসেছিলো। আমাদেরকে এক এক বস্তা চাল দিল, দুটো কম্বল দিল, দুটো লুঙ্গি দিল, হ্যাঁ, একটা বিছানা দিল, আর টাকা দিল দশ হাজার টাকা। আগামী দিনে আরও সাহায্য করবে আমাদেরকে।
প্রধান মেম্বার বিডিও অফিস থেকে এ সাহায্যের জন্য। স্বামীর ক্যান্সার, চাল দিয়েছে, ডাল দিয়েছে, কম্বল দিয়েছে, তিরপাল দিয়েছে, দশ হাজার টাকা দিয়েছে।
দশ হাজার টাকা দিল।
আরও লাগলে দিবে বলেছে, আমরা আপনাদের পাশে আছি বলেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.